দাদা, দাদা একটু দাঁড়াও না, তোমাকে কিছু বলার ছিল। দাদা, কই চলে যাচ্ছ যে? দাদা, দাদা রে, আমি তোর ছোট ভাই রে দাদা, আমি তোর ছোট্ট ভাই। হ্যাঁ, জানি না, জানি না আমি কি অপরাধ করেছি, কি অপরাধ করেছি রে ভাই, জানি না। আমি যে পথ দিয়ে হাঁটি সে পথ তুমি এড়িয়ে চলো। আমি ডাকলে ঘৃণায় মুখটা ফিরিয়ে নাও। কেন বলতে পারো? আমি আমি কি এমন তোমার ক্ষতি করেছি ভাই? হ্যাঁ, কি এমন তোমার ক্ষতি করেছি ভাই রে? বুঝেছি রে ভাই, সব কিছু সব কিছু বদলে গেল, শুধু আমি নিজেকে বদলাতে পারলাম না রে ভাই, আমি নিজেকে বদলাতে পারলাম না। হ্যাঁ, তুমি বাবাকে দেওয়া কথাটুকু ভুলে গেছ। হে ভাই, এই পৃথিবীটা কারোর জন্য চিরদিনের নয়। তুমি, আমি সকলেই তো চলে যাব এই দুই দিন আগে আর দুই দিন পরে। তাহলে তুমি এত নিষ্ঠুর হলে কি করে বলো তো? হ্যাঁ ভাই, আমি তো তোমার কাছে তেমন কিছু চাইনি রে ভাই। তুমি যে ওই ছোট্টবেলা কোলে পিঠে করে যে আদর, যে স্নেহ, যে মমতা দিয়েছিলে, আমার তো শুধু ওইটুকুই চাই রে ভাই। তোর সম্পদ চাই না রে ভাই, না, তোর জমি চাই না রে ভাই। হ্যাঁ, তুই যেমন আমাকে কোলে পিঠে করে বড় করেছিলি, চিবুকে স্পর্শ করে কপালে চুম্বন দিয়েছিলি, কেন রে ভাই সেটুকু আর দিতে পারিস না? কেন দিতে পারিস না? হ্যাঁ, কোথায় তোর বাদে রে ভাই, কোথায়? হ্যাঁ, আজকে তুই চলে যাচ্ছিস তো ভালো কথা, যা যা, যেতে চাইছিস যা। আর কোনো দিন কখনো কখনো এই হতভাগা ছোট ভাই তোর মুখের সামনে এসে আর দাঁড়াবে না, না, আর দাঁড়াবে না, তোকে আর বিরক্ত করবে না। ভাই, একটু ভালোবাসা দে রে ভাই, একটু ভালোবাসা দে।
বন্ধনটাকে ছিন্ন করিস না রে ভাই, করিস না।